এই মিরিক হেলিপ্যাড থেকেই কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জটা দেখা যায়।
হিমালয়ের কোলে ছোট্ট একটা রূপকথার রাজ্য মিরিক। পাহাড়ি অঞ্চলগুলি রুক্ষ প্রকৃতির হলেও পাহাড়ের কোমলতা, স্নিগ্ধতা একমাত্র পাহাড় প্রেমিক মানুষই বোঝেন। এমনই পাহাড়ের নানান বর্ণময় অভিজ্ঞতার সাক্ষী থাকতে পৌঁছে গেছিলাম দার্জিলিং জেলার ছোট্ট একটি পাহাড়ি শহর মিরিকে।
এই দেখুন পেছনে মিরিক লেক, অসম্ভব সুন্দর জায়গা।
এই শীতল মনোরম পরিবেশ আচ্ছাদিত হিল স্টেশনের মূল আকর্ষণ হল এই সুমেন্দু লেক এবং পাইনের ঘন অরণ্য। মিরিকে দেখার মতো অনেকগুলি দারুণ দারুণ সুন্দর স্পট আছে, যেগুলো এখনও আমাদের কাছে অজানা। সেই অজানা স্পটগুলি আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং কিভাবে মিরিকে আসবেন, সস্তায় কোথায় থাকবেন, আমার মিরিক ভ্রমণে কীরকম অভিজ্ঞতা হয়েছিল, সব কিছুই শেয়ার করে নেব আপনাদের সাথে। চলুন বেরিয়ে পড়ি রূপকথার রাজ্য মিরিকে। শিলিগুড়ি থেকে মিরিকের দূরত্ব পঞ্চাশ কিলোমিটারের একটু কম। অনায়াসেই শেয়ার অথবা রিজার্ভ কারে মিরিক পৌঁছানো যায়। গাড়ি ভাড়া দুশো থেকে আড়াইশো টাকার মধ্যেই হয়ে যায়। মন ভোলানো নৈসর্গিক সৌন্দর্য চাক্ষুষ করতে করতে আমি পাড়ি দিয়েছি রূপকথার দেশে। রাস্তার একদিকে কয়েক হাজার ফুট গভীর গিরিখাত আর অপরদিকে বিস্তর সবুজ চা বাগানের ঢেউ, তো আবার কখনো বিরাট বিরাট লম্বা পাইনের জঙ্গল। পথে যেতে যেতে কত যে ছোট ছোট অজস্র পাহাড়ি গ্রাম পড়বে তার নাম মনে রাখা বেশ কঠিন। ঘণ্টা দেড়েকের মধ্যেই আমি আমার গন্তব্যে পৌঁছে গেলাম। আমরা চলে এসেছি মিরিক লেকের সামনে। এই লেকের পাশেই আমাদের হোমস্টে।
আমরা পৌঁছে গেছি আমাদের হোমস্টে, মিরিক হোমস্টে। অসম্ভব সুন্দর লোকেশানে এই হোমস্টে, একেবারে লেকের ঠিক পাশেই। ওই দেখুন, এটাই হচ্ছে আমাদের হোমস্টে।
হোমস্টে থেকেই আপনি সমগ্র মিরিক লেক এবং মিরিক শহরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই কারণেই এই হোমস্টে আমার ভীষণ পছন্দ হয়েছে। এই পরিবারের ব্যবহার, খাবারের কোয়ালিটি, আতিথেয়তা সব কিছুই দারুণ সুন্দর। হোমস্টের প্রত্যেক কটা রুমই পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো। এই হোমস্টেতে একদিন থাকা এবং খাওয়া নিয়ে আমার খরচ হয়েছিল চোদ্দোশো টাকা। মিরিকের এই হোমস্টেতে থাকতে চাইলে স্ক্রিন অথবা ডেসক্রিপশানে দেওয়া ফোন নাম্বারে ফোন করে অগ্রিম বুকিং করিয়ে রাখতে পারেন।
এরপর আমরা ব্ল্যাক টি পান করে ফ্রেশ হয়ে হোমস্টের কিচেনে একবার ঢু মারলাম। দেখি এক দিদি আমাদের লাঞ্চ রেডি করছে। আমরা লাঞ্চ করে তারপর যাব তাবাকোশি। এই তাবাকোশি ভিলেজটি মিরিকের একটি অফবিট লোকেশনে অবস্থিত। যেতে অনেকটা সময় লাগবে, তাই লাঞ্চ করে যাওয়াটাই বেটার। লাঞ্চে ছিল ভাত, ডাল, সবজি এবং চিকেন কষা। ঠিক বেলা তিনটে নাগাদ রওনা দিলাম তাবাকোশির উদ্দেশ্যে। মিরিকের মেন রোড ছেড়ে আমাদের গাড়ি প্রবেশ করলো চা বাগানে ঘেরা একটি দুর্গম রাস্তায়। এবড়ো খেবড়ো পথ দিয়ে আস্তে আস্তে আমাদের গাড়ি ছুটে চলল গোপালধারা চা বাগানের মধ্যে দিয়ে।
Watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me.
বেশ খানিকক্ষণ পর আমরা এসে পৌঁছালাম তাবাকোশি ভিলেজ। মনে মনে যা কল্পনা করেছিলাম তার থেকেও বেশি সুন্দর এই গ্রাম। স্নিগ্ধ সবুজ গোপালধারা চা বাগানের কোলে অবস্থিত এই সুন্দর পাহাড়ি গ্রাম। কয়েক পা এগোতেই পাহাড়ি নদীর গর্জন কানে ভেসে এলো।
বিউটিফুল জায়গা, খুব সুন্দর একটি জায়গা। ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি গোপালধারা।
এই নদীটির নাম রংভাং। এই নদীর তীরেই গুটি কয়েক ঘর নিয়ে সেজে উঠেছে এই গ্রাম। তাবাকোশির উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার ফুট। প্রচণ্ড শীতেও এখানকার ওয়েদার বেশ মনোরম থাকে। এই পাহাড়ি নদী রংভাং খোলার নেপালি নাম হলো তাম্বাকোশি। মনে করা হয় সেই থেকেই এই জায়গাটির নাম হয়েছে তাবাকোশি।
এখন আছি তাবাকোশিতে। তাবাকোশি নদীর পাশেই সুন্দর ছোট্ট একটা পাহাড়ি গ্রাম, অপূর্ব পরিবেশ। আপনারা বেড়াতে এলে তাবাকোশি গ্রামে অবশ্যই ভিজিট করুন, জায়গাটা কিন্তু আপনাদের অপূর্ব লাগবে।
তাবাকোশি ঘুরে হোমস্টেতে ফিরে আসতে আসতে সন্ধে হয়ে গিয়েছিল। রাতে হোমস্টেতে সময় কাটানোর জন্য আমরা বেছে নিয়েছিলাম মিউজিক।
এই দেখুন, এটা হচ্ছে কারা ওকে রুম। এখানে মিউজিক ট্র্যাক লাগিয়ে আপনারা বসে গানও গাইতে পারবেন। খুব সুন্দর ব্যবস্থা করা আছে।
রাত নটা বাজতেই ডিনারের ডাক পড়ল। আমরা আগে থেকেই জানিয়ে দিয়েছিলাম আমরা রাতে রুটি এবং ডিমের কারি খাবো। পরদিন সকালে ঘুম থেকে ওঠার পর পিওর দার্জিলিং চায়ে চুমুক দিতেই মনটা ভরে গেল। আজ আকাশ একেবারে পরিষ্কার। আমরা চলে এসেছি মিরিক হেলিপ্যাড ভিউ পয়েন্টে।
এটাই হলো মিরিকের সবথেকে সুন্দর জায়গা, মিরিক হেলিপ্যাড। এই মিরিক হেলিপ্যাড থেকেই কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জটা দেখা যায়। অভূতপূর্ব সুন্দর জায়গা, মানে ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর জায়গা। এবং প্রায় দশ থেকে বারো দিন আগে অবধিও এখানে পুরো মেঘে ঢাকা ছিল এরিয়াটা, কাঞ্চনজঙ্ঘার দেখা পাওয়া যায়নি। আমরা সত্যি লাকি যে আজকেই এত সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। দেখুন, অভূতপূর্ব জায়গা।
এখান থেকে কাঞ্চনজঙ্ঘা সহ অন্যান্য পাহাড়ের পুরো রেঞ্জটা দেখা যায়। এই হেলিপ্যাডটি একসময় নির্মাণ করেছিলেন এখানকার স্থানীয় নেতা সুভাষ ঘিসিং, কিন্তু বর্তমানে এই হেলিপ্যাডটি বন্ধ। কিন্তু এই স্থান থেকে যে অপরূপ শোভা আপনি চাক্ষুষ করতে পারবেন তা চিরস্মৃতি হয়ে থাকবে আপনার জীবনে। দার্জিলিং মানেই চায়ের বাগান। দার্জিলিং জেলায় বেড়াতে এসে চা বাগান ঘুরে দেখব না তা তো আর হয় না। তাই আমার পরবর্তী গন্তব্য ছিল গোলপাহাড় টি গার্ডেন। পাহাড় আবার গোল হয় নাকি, এরকমই ভাবছেন তো? আসলে এই অঞ্চলের বেশ কিছু পাহাড়ের চূড়া অর্ধগোলাকৃতি এবং তাকে ঘিরেই গড়ে উঠেছে এই সুন্দর চা বাগান। তাই নামও দিয়ে দেওয়া হয়েছে গোলপাহাড় চা বাগান। সব কিছু ভুলে এখানকার সিনিক ভিউটি জাস্ট উপভোগ করুন।
আমরা এখন আছি গোলপাহাড়, দার্জিলিং লেপচা জগৎ যাওয়ার পথেই পড়বে গোলপাহাড়, মিরিক থেকে সাত আট কিলোমিটার দূরত্বে। গোলপাহাড় নামটা এর জন্য দেওয়া হয়েছে, দেখুন পাহাড়গুলোর শেপ, সোমনাথগুলো ক্যামেরা ঘুরিয়ে দেখাতে, পাহাড়গুলোর শেপ দেখুন পুরো রাউন্ড আকৃতি, গোল। এই কারণেই এই জায়গাটার নাম গোলপাহাড়। খুব সুন্দর অনবদ্য জায়গা।
এখানে গুটি কয়েক টি স্টল আছে, এখান থেকে বিভিন্ন প্রকারের সুস্বাদু চা বাড়ির জন্য নিয়ে আসতে পারেন। গোলপাহাড় দেখে বিকেলবেলায় বেরিয়ে পড়লাম মিরিক লেকটা ঘুরে দেখতে। একপাশে ঘন পাইনের জঙ্গলে ঘেরা রহস্যময়ী প্রকৃতি আর প্রায় সাড়ে তিন কিলোমিটার পরিখাবেষ্টিত এই সুমেন্দু লেককে কেন্দ্র করেই গড়ে উঠেছে মিরিকের সবথেকে সুন্দর এই জায়গাটি। উনিশশো সত্তর সালে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃপক্ষ পর্যটনের উদ্দেশ্যে এই কৃত্রিম লেকটির নির্মাণ করে। তারপর থেকেই পর্যটকের কাছে এই জায়গাটি অত্যন্ত প্রিয় হয়ে ওঠে। মিরিক লেকে বোটিং এবং ঘোড়ায় চেপে লেকের আশেপাশে ঘুরে বেড়ানোর মজাটা কিন্তু দারুণ। আমি ঘোড়ায় চাপার লোভ সামলাতে না পেরে একশো ষাট টাকা দিয়ে একটা শর্ট হর্স রাইড বুক করলাম। ঘোড়ার পিঠে চেপে পুরো লেক ঘুরে দেখতে হলে আপনাকে ছশো পঞ্চাশ টাকা ব্যয় করতে হবে। আমার ঘোড়ায় চড়ার অভিজ্ঞতাটা ছিল দারুণ। সুমেন্দু হ্রদের এপার আর ওপারকে সংযুক্ত করেছে এই ইন্দ্রেণী পুল।
মিরিক লেক থেকে দু কিলোমিটার দূরত্ব অতিক্রম করলেই পৌঁছে যাবেন বোকার মনাস্ট্রি। চৈনিক স্থাপত্য শিল্পের অনুকরণে গঠিত এই গুম্ফা।
আমরা মিরিক লেক থেকে হাঁটা পথেই এসছি মিরিক মনাস্ট্রিতে। মিরিক লেক থেকে অনেকটাই দূরত্বে, তাই অনেকটা চড়াই রাস্তা, কিন্তু এখানে আসার পর এখানকার পরিবেশ এবং সৌন্দর্য দেখে আমাদের সমস্ত জার্নি কিন্তু দূর হয়ে গেল। আপনারা মিরিক এলে অবশ্যই এই মিরিক মনাস্ট্রিতে আসবেন, খুব সুন্দর জায়গা।
এই মনাস্ট্রির প্রধান দেবতা হলেন বোকার রিপঞ্চে। এই বোকার মনাস্ট্রি আকার এবং আকৃতিতে অনেকটাই বড়, তাই সব কিছু ঘুরে দেখতে অনেকটাই সময় লেগে যায়। ছোট্ট লামারা খেলা করছে, ওদের সাথে খানিকক্ষণ সময় কাটিয়ে আমি যাব মিরিক পার্কের দিকে।
সন্ধে নামতে কিন্তু টেম্পারেচার হু হু করে নামতে শুরু করে দিয়েছে এখনও। এখন কিন্তু বেশ ভালোই ঠান্ডা লাগছে। আমরা সন্ধেটা মিরিক মার্কেটটা একটু ঘুরে দেখছি, খুব সুন্দর সাজানো গোছানো মার্কেট।
সন্ধ্যের পর ঘন কুয়াশা আর আলো ছায়ায় এখানকার প্রকৃতি যেন আরও বেশি মায়াবী হয়ে উঠেছে। ঠিক দার্জিলিং ম্যালের মতোই মিরিক লেকের পাশে এই পার্কটি নির্মাণ করা হয়েছে। শান্ত নিরিবিলি পরিবেশে শুধুই নিস্তব্ধতা। এরকম সুন্দর একটি জায়গায় দিন কয়েক থাকতে চাইলে চলে আসুন না মিরিকে। জীবনের কিছু সুন্দর মুহূর্ত কাটিয়ে যান এখান থেকে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ এখানেই শেষ করছি। ফিরছি খুব তাড়াতাড়ি আরেকটি সুন্দর আকর্ষণীয় ঘোরার ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন।